মানে স্কুলে এই স্কুলটায় শিক্ষক আছে একজন মাত্র, আর আপনি আছেন চতুর্থ শ্রেণীর কর্মচারী।
যে শিক্ষক আছে, হ্যাঁ, ছাত্রছাত্রী আছে, হ্যাঁ, গ্রামে মানে বিদ্যালয়ে একটু কম বেশি আছে।
জি।
এই
ভালো আছেন ভাই?
আচ্ছা, পাবেন।
কি নাম? পাবেল ভাই। আপনি এখানে কি পোস্টে আছেন?
অফিসার।
অফিস সহায়ক। আজকে কি বার?
আজকে সোমবার
সোমবার। কয় তারিখ?
সতেরো তারিখ,
সতেরো তারিখ। কয়টা বাজে ভাই?
দুইটা নয়
দুইটা নয়। স্কুল কি খোলা?
খোলা ছিল, এইমাত্র ছুটি দিয়ে স্যারা চলে গেছে।
ছুটি দিয়ে চলে গেছে। আপনাদের নির্দেশনা কি দুইটায়?
আপনার টিচার তো একজন, উনি আবার ভোট করে।
টিচার একজন,
টিচার হইলে একজন আমাদের, তাও ভারপ্রাপ্ত, মানে ডেপুটেশনে এসে জুন মাসে শেষ।
একজন।
এমনি যে স্থায়ীভাবে যারা ছিল, একজন রিটায়ার্টে গেছে আর একজন পিটিআই দিয়ে অন্য স্কুলে গেছে চার মাসের জন্য।
হ্যাঁ হুম।
এই
মানে স্কুলে এই স্কুলটায় শিক্ষক আছে একজন মাত্র, আর আপনি আছেন চতুর্থ শ্রেণীর কর্মচারী।
জি,
তাহলে এই এভাবে কিভাবে চলে একটা প্রতিষ্ঠান?
মানে অফিস
আচ্ছা, আপনার সে স্যারকে একটু ফোন দেন, নাম্বারটা বলুন।
ফোনটা নিয়ে এলাম একটু।
আচ্ছা, ছাত্র আছে কতজন?
ছাত্র আছে চল্লিশ পঁয়তাল্লিশ জন আছে,
একজন শিক্ষকের এতগুলো ছাত্র পড়াইতে পারে?
কিছু করার নাই, অফিস যদি টিচার না দিতে পারে কি করবে?
মুরব্বী এদিকে আসেন। আমরা একজন গার্ডিয়ান বা স্থানীয় অভিভাবকের সাথে কথা বলবো, আমরা তার সাথে জানার চেষ্টা করব। কি নাম চাচা?
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন। গিয়াস চাচা, আসলে আপনার এই আপনার বাসা তো এখানে?
এই
আচ্ছা, এই প্রতিষ্ঠানটা কিভাবে চলছে?
ও যে শিক্ষক আছে, হ্যাঁ, ছাত্রছাত্রী আছে, হ্যাঁ, গ্রামে মানে বিদ্যালয়ে একটু কম বেশি আছে। এই সবসময় তার
আচ্ছা, এখন কি স্কুল বন্ধের সময়?
না
তাহলে বন্ধ কেন?
অন্য শিক্ষক তাহলে চারজন, একজন ছুটিতে গেছে মনে হয়, তিনজন আমি এই দেখছি, এবারে তিনজন দেখছি এই।
তিনজন এই জায়গায় আজকেও ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ, একজন ছুটি লই গেছে, আর হো বুনাদান কি একটু অসুস্থ, বরিশালগঞ্জের না এখন ফেরত দিয়েছে।
আজকেও তিনজন ছিল, কিন্তু ওই যে
আপনি এত কিছু জানেন কিভাবে?
কোন আমি হ্যাঁ ডোনার হিসেবে আছি।
আপনি কি ম্যানেজিং কমিটিতে আছেন?
তাই কথা বলেন তার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
আমি জুলহাস আহমেদ বলছিলাম, আমি কাজ করছি দৈনিক দীপান্তর।
হ্যাঁ চিনি, আপনি আমাকে দিচ্ছ, আমার ইয়ার তার করে আমার।
আপনার স্কুলে আমরা আসছি, সেখানে হচ্ছে আপনার তালাবদ্ধ অবস্থায় আছে এক প্রকার, কেননা যেহেতু কাজ চলছে সেই কাজের লোক উপরে আছে যারা থাকে।
জি আমি এই শোনেন, আমার কালকে নির্বাচনের শোনেন, কালকে নির্বাচনের আমার ওই ইয়ে লাগবে, সাপ নেওয়া লাগবে। আমি ওই আমার ওই সুপারভাইজার স্যারের রুমি স্যারের বাসায় আসছি ওই কাগজগুলো জমা দেওয়ার জন্য।
আচ্ছা, না সেজন্য কি আসলে স্কুল ছুটি দিয়ে চলে যাবেন?
স্কুলে স্যার ওই টিচারের কাছ থেকে ছুটি নিয়ে গেছে ওরা, আর একটা একজন বাচ্চা হইবে চলে গেছে। এবার কয়েক খুব অসুস্থ, বুঝলেন
তাহলে আপনার মানে একজন শিক্ষকও থাকবে না এখানে?
না? আমার শিক্ষক না, এই তিনজন শিক্ষক, এই দুজন টিচারের কাছে ছুটি হয়ে গেছে। আমি এই রুমি স্যার কালকে আমার ছাত্র ওই হাতের ছাপ, ওই চোখের ছাপ
আচ্ছা, আপনি আমার আমার প্রশ্নটা মনে হয় আপনি বুঝতে পারেন না যে আসলে একটি বিদ্যালয় বন্ধ করে কি সকলে চলে যেতে পারে?
না, এই দুজন তো ছুটি হয়ে গেছে। আমি তাই আসছি রুমি স্যার বাসায়।
না না, আপনি কি পারেন কি না, আপনি কি পারেন কি না যে আসলে আপনি আপনার ইচ্ছা মতো আপনি বন্ধ করে চলে গেলেন বাচ্চাদেরকে ছুটি দিয়ে?
না না না, বন্ধ কিছু বন্ধ না, না, আমি শোনেন, আমি তো বললাম ওই টিচারের কাছে জানাইছি যে নির্বাচনে কালকে হইলে ছাপ আপনিও জানেন মনে হয় আঠারো এক দুই তিন হলে আঠারো তারিখ হলে তিন নম্বর, আর চার পাঁচ ছয় হলে উনিশ তারিখ, আর সাত আট নয় হলে বিশ তারিখ।
হুম।
নির্বাচনে ছাপ ওই ওই কাল ছাপ দেওয়ার আমি ভোটার ভোটার হালকা কাছে।
এই স্কুলে কয়জন শিক্ষক আছে ভাই? আপনি তো আমাকে একটা ভুল ইনফরমেশন দিলেন।
শিক্ষক শিক্ষক একজনই আছে ধরতে গেলে, আর দুইজন আছে উদ্ধারি। আমি কোনটা
আর ভাই উদ্ধারের তো বিষয় না, আপনি উদ্ধারের আপনি আপনি এখানকার স্টাফ, আপনি ওই যে বাইরের মতো কথা বলেন কেন?
তাহলে উদ্ধার যদি না হয় তাহলে তাহলে আপনার চারজনের চারি মাস হলে তিনজন ধরেন, দুইজন আছে চার মাসের জন্য,
আপনি এত আপনি এত বসতে যাবেন কেন? আপনার এখানে শিক্ষক আছে কয়জন আমি সেইটা প্রশ্ন করছি।
তিনজন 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 তিনজন, একজন তো আচ্ছা ঠিক আছে, এখন আছে তিনজন, আপনার দুইজন তিনজনই ডেপুটেশনে, হ্যাঁ তিনজন আছে, আজকে উপস্থিত ছিল।
আপনি বলবেন তিনজন, আপনি বললেন একজন। একজন না ভাই, আপনি এখানে তিনজন আছে, দুইজন ছুটিতে আছে বা হ্যাঁ ডেপুটেশনে থাকুক, তিনজন তো আছে এখানে ভাই। একটা একজন একজন শিক্ষক দিয়ে কি স্কুল চলে?
চলে বহুত দুইটা বছর চালু চলছে না একজন নিয়ে,
তাহলে আপনি একজন অফিস অফিস স্টাফ হয়ে যদি আপনি এটা ভুল করেন তাহলে চলবে? যাই হোক, আমি তো ভুল দিকে।
তো স্থায়ীভাবে
এখন বিষয় হচ্ছে আপনার এখানে আপনি একজন অফিস স্টাফ, কিন্তু আপনার এখানে তিনজন শিক্ষক আছে। এখন এই দুইটা বাজে এসে আমরা দেখলাম যে একজন শিক্ষকও নাই এবং বাচ্চারাও নাই। এই বিষয়টা কি আসলে আপনি কিভাবে দেখছেন?
ছুটি দিছে এই জন্য। আসলে একটা সংসারের তো একজন প্রধান থাকে, তাহলে আপনার সংসারের প্রধান যে সে যদি ছুটি দিয়ে যায় তাহলে আমি চতুর্থ শ্রেণীর কর্মকর্তা, আমি এর কোন জায়গায় আছি? আর আমার তো সবসময় জায়গায় ডিউটি আছি, এই আর কি।
না, আপনি একজন স্থানীয় একজন, আপনি একজন অভিভাবক হিসাবে কেমন দেখেন?
না স্থানীয় না, জাস্ট আমি তো এখন আপনার চাকরির ক্ষেত্রে কথা বলি, স্থানীয় তো সব।
আচ্ছা, যাই হোক, তিনি কিন্তু আসলে বলতে পারছেন না। বিষয়টা হচ্ছে এখানে তিনি একটি কথা বলছেন যে এখানে যিনি প্রতিষ্ঠান প্রধান আছেন তার উপরে তার কথা বলার মতো ক্ষমতা তার নেই এবং তিনি বলতে পারবেন না, এটা স্বাভাবিক বিষয়। তো আমরা আসলে এখানকার যিনি প্রধান শিক্ষক আছেন এবং এই যে স্কুলটির দায়িত্বে যে এটিও সাহেব আছেন তার সাথে কথা বলবো।
এবং তিনি আসলে কি পরিচালনা করে, তাদের যে স্কুলগুলো আছে তার দায়িত্বে যে মনিটরিংগুলো করে সেটা কি করে এবং দিক নির্দেশনা কি দিয়ে থাকেন সে বিষয়টা জানার চেষ্টা করব। আমরা স্কুলে গেলেই খালি দোষ হয়, আর যে মনে করেন যে স্কুলে এইভাবে যে হয়, আর সুশীল যারা আছেন আপনারা যারা এই ভিডিও দেখার পরে কমেন্ট করা শুরু করবেন যে বিভিন্ন ধরনের, তাদেরকে বলি যে আপনার বাড়ির পাশের যে স্কুলটা আছে সেইটা আপনি আসলে কতটুকু ঠিকমতো করছেন, দেখভাল করছেন, সেটা আপনি আগে দেখান আমাদেরকে। আপনি একটা ভিডিও করে আপনার বাড়ির পাশের সেটা আমাদেরকে দেখান, আমরা দেখতে চাই যে আপনার বাড়ির পাশের স্কুলটা আপনি কিভাবে পরিচালনা করছেন। যারা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।